আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই অতিরিক্ত গরমে দুইটা প্রাণ ঠান্ডা করা রেসিপি নিয়ে চলে আসলাম। শুরুতেই লাগছে চিয়া সিড। চিয়া সিডটা নিয়ে নিয়েছি দুই টেবিল স্পুন। এখন পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। দশ থেকে পনেরো মিনিট সময় ভিজিয়ে রাখলে চিয়া সিডগুলো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। আর এরপরে লাগছে চিরা। এখানে আমি হাফ কাপ পরিমাণে চিরা নিয়েছি। চিরাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। প্রথমবার ধুলেই দেখবেন কতটা ময়লা পানি বের হয়। এই পানিটা পাল্টে পাল্টে দুই থেকে তিনবার ধুয়ে নিব। এরপর চিরাগুলো পরিষ্কার হয়ে গেলে পানিটা ছেঁকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট পর চিরাগুলো ফুলে একদম ঝরঝরে হয়ে গেছে। আর অন্যদিকে ভিজিয়ে রাখা চিয়া সিডগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন প্রথমে দিয়ে দিচ্ছি চিয়া সিড এক চামচ পরিমাণে, তারপরে দিয়ে দিব ভিজিয়ে রাখা চিরাগুলো থেকে কিছুটা। আপনারা এখানে চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ফল ব্যবহার করতে পারেন। আমি তিন রকমের ফল নিয়ে নিয়েছি। ডালিমের দানা দিয়ে দিলাম কয়েকটা, তারপর দিয়ে দিচ্ছি একদম ছোট ছোট করে কেটে রাখা কলা। আবারও দিয়ে দিলাম এক চামচ পরিমাণে চিয়া সিড। এখানে আমি যেভাবে সাজাচ্ছি ঠিক সেই রকম ভাবে সাজাতে হবে, এরকমটা কিন্তু নয়। আপনারা নিজেদের পছন্দ মতো যেটা দিতে ইচ্ছে করবে সেটা দিয়ে সাজিয়ে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা আপেল। এখানে চাইলে অন্য যে কোনো ফল ব্যবহার করতে পারবেন। আর এরপরে দিয়ে দিলাম দই। এখানে মিষ্টি দইটা ব্যবহার করছি। দই না দিয়ে কিন্তু আইসক্রিমও ব্যবহার করতে পারেন, যেহেতু গরমের দিন তাই দইয়ের পরিবর্তে আইসক্রিম দিলেও অনেক ভালো লাগবে খেতে। এরপর আবারও কয়েকটা দিয়ে দিব ডালিমের দানা। এইভাবে করে সাজিয়ে নিলে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। এখন সবশেষে আবারও দিয়ে দিচ্ছি চিরা, আর এর উপরে দিয়ে দিব আবারও মিষ্টি দই। দেখতে মাশাআল্লাহ যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার। এই গরমে যদি বানিয়ে দেন বাচ্চা থেকে বুড়ো সবাই অনেক বেশি পছন্দ করবে। খেলে যেমন প্রাণ জুড়িয়ে যাবে, ঠিক তেমনই কিন্তু পেটও ঠান্ডা থাকবে। আর দইগুলো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম চিকন করে কেটে নিয়েছি। সঙ্গে দিয়ে দিব কয়েকটা কিশমিশ, আর দেখতে যাতে বেশি সুন্দর দেখা যায় সেই জন্য দিয়ে দিলাম কয়েকটা ডালিমের দানা। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই এই গরমে বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি আরও একভাবে দেখিয়ে দিচ্ছি, বাসায় যদি অনেক বেশি মানুষ থাকে একসঙ্গে বেশি করে বানিয়ে নিতে চান তাহলে ঝটপট আরেকটা রেসিপি দেখিয়ে দিচ্ছি। একটা বোলের মধ্যে চিয়া সিডগুলো নিয়ে নিলাম, সবগুলো ভিজিয়ে রাখা চিরা দিয়ে দিচ্ছি।
এরকম সব কিছু একখানে করে মাখিয়ে নিলেও কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম সমস্ত ফলগুলো, যে ফলগুলো কিছুক্ষণ আগে দেখেছেন, আপেল, কলা, তারপরে ডালিম সব কিছু দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি দই। তারপরে এখানে আমি দিয়ে দিব আগে থেকে জাল করে একটু ঠান্ডা করে নেয়া গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধও ভালো মতো পানিতে মিশিয়ে জাল করে ঠান্ডা করে ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে চিনি। এখন সব কিছুকে খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে, যাতে সব কিছু একখানে খুব ভালো মতো মিশে যায়। সব কিছু মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি উপর দিক থেকে আবারও কিছুটা কিশমিশ আর বাদাম কুচি দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি আবারও কিছু ডালিমের দানা, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।